আর এই পানিগুলো খুবই নিরাপদ, যে পানিটা মাটির গভীর থেকে পানি তুলে আসতে পারেন। ধন্যবাদ। এই যে দূর থেকে পানি বয়ে নিয়ে আসছে সারাদিনের জন্য। আহা, এই রাজপথে পড়েও গেছে। তাদের সাথে একজন গার্জিয়ান ছিল। প্রতিনিয়ত এইভাবে কষ্ট করে জীবন সংগ্রাম থাকতে হয় যে সে পানিটা হতে হবে পটেবল ড্রিঙ্কিং ওয়াটার এবং নিরাপদ।
এবং না হলেও আমরা নিচ থেকে কয়েক
তো এই পাহাড়ি এলাকার ইউনিয়নগুলো অনেক বড় হয়, সাধারণত অন্যান্য এলাকার প্লেন। এই যে দেখেন রাস্তা কত কত প্রকৃতির ভয়ঙ্কর সৌন্দর্য।
এই যে এই এগুলি তুইলো, এই যে এই পাথরগুলো
এই যে দেখেন চারদিকের দুদিকের পাহাড়, এই জিরিখাতের দুদিকের পাহাড়ি অংশগুলো কি শক্ত শিলা। এই শিলার সৌন্দর্য উপভোগ করার জন্য এই যে দেখেন কত উপরে পাহাড় চলে গেছে, কত উপরে গাছপালা, ভয়ঙ্কর সৌন্দর্য এই এই জিরিখাত। আমরা আরও আরও এগিয়ে যাচ্ছি। আর এই ভয়ঙ্কর সৌন্দর্য দেখার জন্য আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আর এখানে এই যে দেখেন এই কঠিন শিলা, আমাদের সেই গাইড যাকে নিয়ে আমরা পথ চলতেছি, এই কামাল ভাইয়ের সহায়তা ছাড়া কখনোই সম্ভব না।
একসাথে যান, একসাথে আসেন হাবিব, ভিউ না, ভিউ না, কি আপনারা দেখেন শুধু কি মানে ভয়ঙ্কর সুন্দর সত্যি।
এই যে এই যে দেখেন দেখেন এই
আমাজনের জঙ্গলে আমার কাছে মনে হইতেছে এটা।
আমরা আরও এগিয়ে যাচ্ছি। এই সেই কঠিন শিলা।
আপনি আমার সাথে থাকেন,
হাই হাই মাসুম,
আমার মনে হয় একটু এই যে দেখেন, এটা কিন্তু আমি এই জন্য নিছি।
ও বাবা,
হাবিব করবা কিন্তু শ্রীমঙ্গলের আপনার নাহার টি রিসোর্টের সামনে দিয়ে আসতে হয়, নাম হলো রাসুবন রিসোর্ট।
স্টার্ট
এবং এই আমরা প্রায় আপনাদেরকে এখন আমরা নিয়ে গুহায় ঢুকবো। আপনারা আলু টিলার গুহার নাম শুনছেন, কিন্তু কেউ রাসুবনের শ্রীমঙ্গলের এই গুহার নাম শোনেন নাই। এই গুহাটা আপনাদেরকে এখন দেখাবে আমার বন্ধু হাবিব। হাবিব, এদিকে একটু দেখাও গুহাটা। এই যে আসেন আমার সাথে।
জাস্ট ওয়াও।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এগিয়ে যাচ্ছি সাহসের সাথে। আসলে দুঃসাহসিক না হলে এখানে আসাটা আপনার জন্য বোকামি ছাড়া কিছুই হবে না।
প্রকৃতি এত সুন্দর হয় কিভাবে?
এইভাবে এই যে আপনারা দেখতেছেন আমি গুহা বেরিয়ে এগিয়ে যাচ্ছি, আমাকে না।
ইয়েস, এখানে কি আসতে মন চায়? এবং এই যে দেখেন, এই যে মাকড়সা, এদিকে কোনো মানুষের আনাগোনা নাই। এখানে পাহাড়ের ঢাল ভেদ করে সূর্যের আলো খুবই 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 কম পৌঁছায়। এই যে দেখেন দুপাশের পাথরের সেই কঠিন শিলা।
আমরা আমরা এই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
ট্রেনিং দে লইলে।
আমিও উঠাইলাই ঘন্টায় সত্তর মাইল। হ্যাঁ,
সমাজের তে আলাদা হইয়া, মানুষের তে আলাদা হইয়া, সবার রূপে কষ্ট পাইয়া যা আর তো করে মুখ কই দিতাম না। এই শ্রীমঙ্গল চা বাগান কাম করবো আর খামু আর ঘুমামু, খাই আনতাই থাকতাম
জীবনে আর কারো কাছে যাইতেই না।
দেন ওই ঘুমামু।